গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু দুজনের। মুর্শিদাবাদের সাগরদিঘি বেলসন্ডা গ্রামে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে সৃষ্ট ভয়াবহ অগ্নিকাণ্ড একটি মর্মান্তিক ঘটনা, যা পুরো গ্রামকে শোকে মুহ্যমান করে দিয়েছে। এই দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, উজ্জ্বল দাস এবং চণ্ডী প্রধান, এবং আটজন গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন সুব্রত মণ্ডল, শুভঙ্কর দাস, তন্ময় দাস, বিশ্বজিৎ দাস, প্রসেনজিৎ দাস, রাজেশ দাস, শুভজিৎ দাস এবং আরও একজন। তাদের সকলকে প্রাথমিকভাবে সাগরদিঘি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে বহরমপুর মেডিকেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
দিকে কি ফেটেছে দুম করে, আর শুনতে পাই না কানে। আর দু লোক মরে গেল, ওদের কিছু ব্যবস্থা করুক সরকার। সরকার আসেনি। সরকারের কাছে কিছু ব্যবস্থা আমরা চাই। আমি শুনতে পাই না, আমার কানটা যেমন ভালো হয়, আমি আর কোনোদিন শুনতে পাবো না বোধহয়।
এই স্কুলের পাশে যে বাড়িটা আছে, ওই বাড়িতে আগুন লেগেছে। দিয়ে আমরা আগুন পাড়ার সব মিলে লিভাতে যাই। দিয়ে ওর ঘরে সিলিন্ডার ছিল কি কী ছিল আমরা বলতে পারবো না, কিন্তু ও কিছু বলেও নি আমাদেরকে যে আমার ঘরে সিলিন্ডার আছে কি বম আছে, এ কথা কিছু বলেনি। দিয়ে আমরা জল দিয়ে সব যে যেমন আগুন লিভাই সেরকম লিভাচ্ছি। তারপরে ওই গ্যাস সিলিন্ডার না কি বম বলতে পারবো না, বাস্ট হয়ে এবার বাস্ট হওয়ার পরে পরেই আমরা মোটামুটি 12 জন লোক, আমার পা ভেঙে গেছে, আর এ বাড়ির কাকা মারা গেছে, ওই বাড়ির ভাইপো মারা গেছে, আর 11 জন 12 জন লোক সব পুড়ে ধরে একাকার।
বাসটায় হসপিটালে।
এই ঘটনায় মৃত উজ্জ্বল দাস ছিলেন একজন দিনমজুর, যিনি কষ্ট করে দুই নাবালক সন্তান এবং স্ত্রীকে নিয়ে সংসার চালাতেন। তিনি আগুন নেভাতে গিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছেন।
ওই পরের আগুনে লিভেতে দিয়ে মৃত্যু।
আগুন লেভাতে।
তাতে সাগরদিতে ভর্তি করে, সাগরদিতে 2টার সময় গরম ঠেলে দিয়ে 15 দিনকে দিনে আমার স্বামী মৃত্যু হয়ে বাড়ি আসে।
যা জানা যায় বলো।
আপনার স্বামী কি কাজ করতো?
ওই যে মুড়ার ব্যবসা করতো,
ব্যবসা সংসার চলতো না,
মুড়া বিছে সংসার সাথে হতো, আর কিছু নাই আমাদের,
কিচ্ছু নেই, জমি জমা কিচ্ছু নেই।
জমি জায়গা কিছু নাই।
কিছু নাই জমি জায়গা আমাদের।
যাতে আমাদের সরকার যাতে করে দেখা আমাদেরকে, সরকার দেখে।
সংসার যেন আমার সংসার দেখে আমাদেরকে ভালোবাসা একটু।
একইভাবে চণ্ডী প্রধান, যিনি মোড়া তৈরি করে জীবিকা নির্বাহ করতেন, তিনিও এই দুর্ঘটনায় প্রাণ হারান। তার পরিবারে রয়েছেন দুই স্ত্রী ও এক নাবালিকা মেয়ে, যার এখন অসহায় অবস্থায় রয়েছেন যারা। আহতদের মধ্যে প্রসেনজিৎ দাসের দুই কান নষ্ট হয়ে গেছে, রাজেশ দাসের পা ভেঙেছে এবং তন্ময় দাস মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। প্রত্যেকের পরিবারই এখন আর্থিক ও মানসিক সংকটে রয়েছে। এই ঘটনায় গ্রামবাসী এবং আহত মৃতদের পরিবারের একমাত্র দাবি হলো সরকারি সহায়তা। তারা চান সরকার তাদের পাশে দাঁড়াক এবং আর্থিক ও চিকিৎসার সহযোগিতা প্রদান করুক। তবে সরকার এখনো কোনো সুনির্দিষ্ট সহায়তার ঘোষণা করেছে কিনা তা স্পষ্ট নয়।
ঘটনাটা ঘটেছিল আপনার সেদিনকে 19 তারিখ ছিল। 19 তারিখ রাত 8টার সময় ওর বাড়িতে আগুন লাগে, কিন্তু কী কারণে যে আগুন লাগে আমরা কিন্তু কেউ জানি না পাড়ার লোক।
আমরা সবাই ছুটে যাই, আমার ছেলেও যায়, পাড়ার লোক অনেকেই এসেছিলো ওর আগুন লেভাবার জন্যে। যেহেতু আমাদের গ্রাম্য ব্যাপার, একটা বাড়িতে আগুন লাগলে প্রত্যেকেই যায় আগুন লেভাতে। তো সবাই গেছিলো। ওই মুহূর্তে যে ওর বাড়িতে গ্যাস জ্বলে গেছে, ও কিন্তু বলেনি কাউকে যে আমার বাড়িতে গ্যাস জ্বলে গেছে, তোমরা সব চলে যাও, এই কথা ওই বলেনি। ওই মুহূর্তে আগুন লিভাতে লিভাতেই ওই গ্যাস কিন্তু বাস্ট হয়ে যায়। ওই গ্যাস বাস্ট হওয়ার কারণে 11 জন, সেটা সব পাড়ারই লোক ছিল, তারা একজন ভিন গ্রামেরও ছিল। হ্যাঁ, তো তাদেরকে সবাই সাগরদিঘি সবাই নিয়ে যায় গ্রামের লোক ওই পেশেন্টগুলোকে। তার মধ্যে আটজনকে সাগরদিঘি হসপিটালে রাখে, আর তিনজনকে বহরমপুর, ওরা যেহেতু ইনজোর বেশি ছিল তার জন্য ওদেরকে বহরমপুর ঠেলেছিল। তার মধ্যে তিনজনের মধ্যে তো দুজন মারা গেল। তাতে একদিন এমপি এসেছিলো, এমপিকে আমি অনুরোধও করেছিলাম যে স্যার, আপনি একবার চলুন বহরমপুর, যেহেতু আরও তিনটে পেশেন্ট ভালো থাকুক, কিন্তু দুটো তো মরে গেল, শুধু আমার ছেলেটাই একমাত্র বেঁচে এলো বহরমপুর থেকে। তা আমি একটা অনুরোধ করব, এমপি বা এমএলএ দুজন দুজন স্যারকে আমি অনুরোধ করব যে এরা আসুক, আর একবার আসুক এই আমাদের বেলসান্ডা গ্রামে এসে যারা মারা গেছে তাদের পাশে এসে তাদের আর্থিক সহায়তার ব্যবস্থা করুক।
এই মর্মান্তিক ঘটনায় গ্যাস সিলিন্ডারের নিরাপত্তা এবং সঠিক ব্যবহার নিয়ে সচেতনতার গুরুত্ব তুলে ধরে। গ্রামবাসীদের আশা এখন সরকারের দিকে। প্রশ্ন থেকে যায়, সরকার কি এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াবে, নাকি তাদের আশা নিরাশায় পরিণত হবে? মুর্শিদাবাদ থেকে আনিসুর রহমানের রিপোর্ট, পুরুলিয়া টুডে।